আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে এই 10 দিনের আমল এত পছন্দনীয়। বলে কিরকম পছন্দনীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বর বলেন, ও আমার উম্মতরা রে, এই 10 দিনের আমল কতটুকু পছন্দনীয় তোমরা জানো নি? বলে এই 10 দিনের আমল আমার কাছে এত পছন্দনীয়। আল্লাহ তাআলা বলেন, বলে এত পছন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলে এক একটা রাতকে আমি শবে কদরের মতো মূল্যায়ন করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে বান্দা এই 10 দিনের মধ্যে রাত্রি জাগরণ করবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করবে, সালাত আদায় করবে, আল্লাহ তাআলার জিকির করবে, বলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, বলে শবে কদরে যেভাবে বান্দাকে আমি বিনা হিসাবে মাফ করে দিয়েছি, বলে গণ মানুষকে যেভাবে গণভাবে মাফ করে দিয়েছি, বলে এই 10 দিনে এমন গুরুত্ব, বলে শবে কদরের মতো এই রাতকে আমি গুরুত্ব দিয়েছি। আল্লাহর হাবিব বলেন, আমি আশা রাখি যে এই 10 দিনে বলে একদিন করে একদিন করে রোজা রাখবে, বলে 1 থেকে 10 তারিখ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত, 9 আরাফা পর্যন্ত, বলে যে বান্দা এবং বান্দা রোজা রাখবে, বলে একটা রোজার কারণে আমি ওই বান্দার আমলনামার মধ্যে এক বছরের আমলনামার নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই 10 দিনে এত গুরুত্ব। এই আজকে থেকেই আমাদের 10 দিনের দিন শুরু হয়ে যাবে। মাগরিবের আজান দিলে, মাগরিবের আজান দিলে আমাদের 10 দিন শুরু হয়ে যাবে জিলহজ মাসের। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু পয়গম্বর সরকারে দু আলম বলেন, ও আমার দুনিয়ার উম্মতরা রে, বলে এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্ব। বলে এই 10 দিনে তোমাদের আমলকে বাড়াইয়া দাও, এই 10 দিনে তোমাদের নেক কাজগুলোকে বাড়াইয়া দাও, সদকা বাড়াইয়া দাও, বলে দান সদকা বাড়াইয়া দাও, সামর্থ্য থাকলে উমরা করো, হজ আদায় করো। বলে বান্দা সামর্থ্য থাকার পরেও তুমি যদি উমরা না করো, হজ না করো, গত জুমায় বলেছি যারা সামর্থ্য থাকার পরেও যারা উমরা করবে না, যারা হজ করবে না, আল্লাহ তাআলার হাবিব তাদের জন্য বড় দোয়া করেছেন, তাদের জন্য বড় দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী আরবি বলেন, ও দুনিয়ার উম্মতরা, তোমার সামর্থ্য আছে, তুমি হজ করতেছো না, তুমি ইহুদি হয়ে মারা যাবা। তোমার সামর্থ্য আছে, তুমি উমরা করতেছো না, তুমি ইহুদি হয়ে মারা যাবা। বলে কেন ইহুদি হয়ে মারা যাবা? তুমি যখন পৃথিবীর কোন মানুষকে ভালোবাসো, তখন যেভাবে তুমি তার জন্য দেখা করার জন্য পাগল করা হয়ে যাও, তেমনি ভাবে তোমার যদি মহাব্বত আল্লাহ তাআলার দরবারে না থাকে, আল্লাহর দরবারে যদি তোমার যদি আমলনামা যদি অতই পছন্দনীয় না হয়, তাহলে তুমি তো আর উমরা করবা না, হজ করবা না। আর যদি উমরা না করো, হজ না করো, তোমার সামর্থ্য থাকার কারণে তোমার তো ভালোবাসা হইল না, তোমার তো নেক আমল হইল না। নেক আমল না হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবে না। আল্লাহর হাবিব বলেন, এই 10 দিন আমল এত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব এদিকে বললেন, যদি কোনো বান্দা একদিন রোজা রাখেন, বলে একটা রোজা রাখার কারণে এক বছরের রোজা রাখার আমল নামা তার মধ্যে নেকি লেখা দেওয়া হবে। এবং এই রাত্রে শবে কদরের মতো, আল্লাহর হাবিব বলেন শবে কদরের মতো তুলল। গত জুমায় সূরা কাউসার শুরু করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করেছেন এমন ভাবে, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বসানো, আরো সাহাবীরা বসানো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে আছেন। কিছুক্ষণ পর মাথাটা উঁচু করলেন। মাথা উঁচু করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও পয়গম্বর, আপনি কেন মুস্কি হাসলেন? পয়গম্বর বলেন, ও আমার সাহাবীরা রে, বলে কেবলমাত্র জিবরিল আলাইহিস সালাম আমার কাছে একটা সূরা অবতীর্ণ করলো। বলে কি সূরা জানো নি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে সাথে বলেন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করলেন। আমরা সকলে বলি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিব বলেন, এই সূরা মাত্র আমার কাছে নাযিল হলো। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসার কি জিনিস সামান্যতম আলোচনা করছিলাম গত জুমায়। তারপরে আয়াতে আমরা চলে আসবো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম। বলে কোন কাউসার? যে কাউসারের পানি, যেই কাউসারের পানি পান করলে হাসর ময়দানে কঠিন আযাবের কথা বান্দারা ভুলে যাবে।
বলে এই কাউসার কারা পাবে? এই কাউসারের মালিক কারা হবে? এই কাউসারের পানি কারা পান করতে পারে, কারা পড়তে পারে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, হে আমার বন্ধু, আপনি আপনার রবের জন্য, আপনি আপনার খোদার জন্য, সৃষ্টিকর্তার জন্য সালাত আদায় করুন। এক নম্বর বলল, ও পয়গম্বর, আপনি আপনার খোদার জন্য, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন। খেয়াল করবেন, মনোযোগ করবেন। আল্লাহ তার বন্ধুকে বলতেছেন, ও বন্ধুরে, আমি আপনাকে কাউসার দান করলাম, এই কাউসার কারা পান করবে? ও পয়গম্বর, আপনি সালাত আদায় করুন, সালাত আদায় করুন আপনার রবের জন্য। এ বান্দা খেয়াল করবেন, ও রমখালির মানুষ একটু খেয়াল করবেন, ও সফিপুরের মানুষ একটু খেয়াল করবেন। আল্লাহ তার হাবিবকে, তার বন্ধুকে বলতেছেন নামাজের কথা, আর আপনি কার পিছে ঘুরলেন, কার মুরিদ হইলেন? সেই পীর আপনাকে বলে, বান্দা নামাজ লাগবে না, নামাজ ছাড়া আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। কার পিছে ঘুরলেন একটু খেয়াল করেন। যেই আল্লাহ যে নবীকে সৃষ্টি করলেন, যে নবীকে সৃষ্টি না করলে আমি আপনি হইতাম না, এই আসমান জমিন হইত না, এই আসমান জমিন হইত না। আল্লাহ তাআলা আসমান কেউ বানাইতো না, জমিন কেউ বানাইতো না, জান্নাত কেউ বানাইতো না, জাহান্নাম কেউ বানাইতো না। সেই নবীকে বলতেছেন, ও পয়গম্বর, আপনি সালাত আদায় করুন আপনার রবের জন্য। আর আপনি যেই পীরের মুরিদ, ওই পীর আপনার নামাজ তো পড়ে না, পড়ে না, উম্মতদেরকে নামাজ পড়তে না পারে, সে পেশাব করে পানি নেয় না, আর তার মুরিদদেরকেও পেশাব করে পানি নিতে দেয় না। ওই পীর সাহেবের স্ত্রীও পর্দা করে না, তার মুরিদদেরকেও পর্দা করার জন্য বলে না, ওই পীর সাহেব সালাত আদায় করে না। এই আপনাদের মহল্লায় আপনাদের পীরের সামনে অনেকে আমি দাওয়াত খেয়েছি, ওই পীরের কাছে আমি বসছি, ওই পীরকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কখন আসছেন? উনি বলেন, আমি জোহরের আগে আসছি। আমি বললাম, ভাই জোহরের সালাত আদায় করছেন কোথায়? কোনো জবাব নাই। আপনি কার মুরিদ খেয়াল করেন? আসরের আগে পীর সাহেব বাড়িতে আসছে আপনারা পীর সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি আসরের আগে আসলেন, আসর নামাজ কোথায় পড়লেন? কোনো জবাব নাই। নামাজের কথাই করলে খালি কুতাকুতি করে, ঘোরাঘুরি করে। তার মুরিদ খেয়াল করেন। আপনাকে খারাপ লাগতে পারে আমার কথাগুলো, কেন খারাপ লাগবে জানেননি? কেননা আপনি তো জান্নাতি হতে পারবেন না, কেননা জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা হাউজে কাউসার রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে কাউসার দান করলাম, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন। এক নাম্বার বললেন সালাত আদায় করুন, আর আপনি আমি তো সালাত আদায় করি না। তারপর কি বললেন? বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলে ও পয়গম্বর, ইন্না শানিকা হুয়াল আবতার, আপনি আপনার রবের প্রতি সালাত আদায় করুন। দ্বিতীয় নাম্বার যেটা বললেন, ও পয়গম্বর, আপনি আপনার রবের জন্য, আপনি আপনার রবের জন্য কুরবানি করেন। ও বান্দা, আপনি আমি খেয়াল করি, আপনি আমি আমাকে বলতেছি, আপনি নিজেরাও আপনাকেই বলেন। এক নাম্বার যেটা আল্লাহ তাআলা বললেন, ও বান্দারে সালাত আদায় করো, এটা আপনি আপনাকে জিজ্ঞাসা করেন এটা আপনার ভিতরে আছে কিনা। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সালাত আদায় করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 82 বার বলছেন নামাজের কথা। কতবার? 82 বার আল্লাহ তাআলা নামাজের কথা বললাম। আল্লাহ তাআলা নামাজের কথা এক নম্বরে বললেন। আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলেছেন, যত জায়গায় আমলের কথা বলেছেন, সর্বপ্রথম বলেছেন ইন্নাস সালাতি ওয়া নুসুকি, ইন্নাস সালাতি, ইন্নাস সালাতি, ইন্নাস সালাতি। সব জায়গায় আগে নামাজের কথা বললেন, সব জায়গায় নামাজের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকেও নামাজের কথা বলতেছেন। ও আমার বন্ধুরে, আপনি আগে আপনার রবের জন্য সালাত আদায় করুন। দুই নাম্বার, আপনি কোরবানি করুন আপনার রবের জন্য। আল্লাহ তাআলা বললেন আগে সালাত আদায় করো, তারপর কোরবানি করো। আর আমরা এমন বান্দা, সালাত তো পড়ি না, পড়ি না, বলে সালাত পড়ার কোনো খবর নাই, কোরবানি নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি, কোরবানির হাটে যাইতেছি, কোরবানির হাটে যাইতেছি, সারাদিন থাকলাম, জোহর চলে গেল, আসর চলে গেল, নামাজের কোনো খবর নাই, কিন্তু কোরবানি গরু কেনার জন্য ব্যস্ত হয়ে গেলাম। আসি না আমরা? আমি কি মিথ্যা বলতেছি? আছে না এখানে? আপনারা যাচ্ছেন কোরবানি গরু কেনার জন্য, 11টার সময় অথবা 10টার সময় কোরবানি হাটে গিয়েছেন, বলে এমন গরু কিনতে কিনতে জোহর চলে গেল, আসর চলে গেল, নামাজের কোনো খবর নাই। আল্লাহ তাআলা কোরবানিকে ফরজ করে দেন নাই। আল্লাহ তাআলা যাদের উপর সম্পদ আছে তাদের উপর ওয়াজিব করে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ফরজ করে দিয়েন নাই। আল্লাহ তাআলা ফরজ করছেন কি? বলে সালাত, সালাত। আজকে অনেক কথা ছিল, আসলে এর আমখালির মানুষকে কতবার বলি যে আপনারা একটু আগে আসবেন, আল্লাহর কথা যেন শুনতে পান, আমিও যেন বলতে পারি। আপনারা এমন সময় আসেন আমিও বলতে পারি না, আপনারাও শুনতে পারেন না। আজকে একটার পরে সব মানুষ আসছে, 10 মিনিট হচ্ছে, আমি কি আলোচনা করব? গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের শুরু হয়ে যাচ্ছে, গুরুত্বপূর্ণ একটা মাস শুরু হয়ে যাচ্ছে, জিলহজ মাস। এই জিলহজ মাসের আমল কম কম বর্ণনা করবো, কখন আর কোরবানির কথা বলবো।
মানুষ জুমার দিন একটু আগে আসে, জুমার দিনে তো মানুষ পাগল হওয়ার কথা, জুমার নামাজ আদায় করার জন্য পাগল হওয়ার কথা। কেননা আল্লাহ যেখানে স্মরণ বলেছে, যেখানে যখন জুমার আযান হয়ে যাবে, যখন জুমার আযান হয়ে যাবে, সকল দুনিয়ার কাজ বন্ধ করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলে, যখন জুমার আযান হয়ে যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদেরকে বলবে। আমরা কি ঈমানদার না? আমার আপনার কানে কতক্ষণ আযান চলে গিয়েছে, আমরা এখনো ঘরে বসে আছি। কেন ঘরে বসে থাকবে? আল্লাহর কথা কি মনে পড়ে না? যে আল্লাহ আপনাকে হায়াত দিলেন, যে আল্লাহ আপনাকে রিজিক দিলেন, ওই আল্লাহর কথা কি দিনে একবারও মনে পড়ে না? কিভাবে এটা আল্লাহকে ভুলে থাকেন আপনি? আমার বুঝে আসে, যখনই বিপদে পড়েন তখনই আল্লাহ ডাকেন, আর যখনই বিপদে পড়েন না, বাস বিদেশ থেকে টাকা আসতেছে, পোলায় পাঠাইতেছে, চার দোকানে চা টানতেছে, বিড়ি টানতেছে, দিন শেষ। একই দুনিয়া, একই দুনিয়া, একে কি দুনিয়া বলে? না, এটা দুনিয়া শেষ নয়। ও আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, এটা দুনিয়ার শেষ নয়, এই দুনিয়ার শেষ নয়, এটা তো ক্ষণস্থায়ী, এটা এই আছে এই নাই। আমি এখানে এখন কথা বলতেছি, এখান থেকে নামার আগে আমার আজরাইল আসতে পারে। তাহলে আমার জিন্দেগিকে আমরা কি বানাইছি? আফসোস বান্দা, আর কবে বুঝ হবে, আর কবে হবে বুঝ, আমার বুঝে আসে। সাহাবীরা পাগল হয়ে যায়। এমনি কি তাদেরকে দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন? এমনি দেয় নাই। একটু ভাবি না, সাহাবীরা কেমন ছিলেন? আজান হয়ে যায় তো পাগল হয়ে যায়, মসজিদে কোন দিকে, মসজিদে যাবো, পাগল হয়ে যায় আল্লাহর জন্য। জান্নাত কি এত সোজা রে ভাই? আপনি বলেন যে নামাজ দিয়ে কি করবো, মানুষের তো উপকার করতেছি, মানুষের তো ভালো কাজ করে দিতেছি, আর তো আমার কি নামাজ লাগবে? ভালো ওসিলা তো আমাকে মাফ করে দেবে। আস্তাগফিরুল্লাহ, এটা কখনো সম্ভব না। যেখানে আল্লাহ তার রাসূলকে বলবেন, হে নবী আপনি নামাজ আদায় করুন, সালাত আদায় করুন। রাসূল কি ভালো কাজ করেননি? রাসূলের জীবনে তো খারাপ কাজই নাই, ভালো কাজ করেননি, এটা কেমন কথা? এটা কেমন কথা? রাসূলের জীবনে তো কোনো অন্যায় কাজ নাই, যার জীবনে একটা মিথ্যা কথা নাই, তিনি তো ভাবতেন আমি সালাত আদায় করবো না, আমি ভালো কাজ করবো। এই কথা, এই শয়তানি বুদ্ধি আপনাকে কে দেবে যে আমি মানুষের উপকার করবো তাই আমি বেঁচে যাবো? এটা আপনাকে কে বলছে? এটা অনর্থক কথা, এটা কথা যে আল্লাহ তাআলা নবীকে বলেন যে হ্যাঁ পয়গম্বর, আপনি নামাজ আদায় করুন, তারপর আপনি কোরবানি করুন। আগে নামাজের কথা বললেন, আর আপনি নামাজ বাদ দিয়ে বলেন যে আমি মানুষের ভালো কাজ করি, উপকার করি, আল্লাহ আমাকে মাফ করে দেবে। মাফ এত সোজা? এই মাফের অফার আছে কাদের জন্য? যারা আদায় করছে, যারা নামাজ আদায় করে নামাজের ওসিলায় জান্নাতে যাইতে পারবেন। তাহলে মাফ করবে কাকে? কাকে মাফ করবে? নামাজের হিসাব দিয়ে কেউ যে জান্নাতে যাবে এরকম নয়। যারা নামাজে আসছেন তাদেরকে আল্লাহ মাফ করবে। মাফ তাদের জন্য, অফার তাদের জন্য। আপনি সিম কিনেছেন, সিমের অফার আপনার জন্য আসবে। আমি সিম কিনি নাই, আমার সিমে অফার আসবে না। আমার তো সিমে কিনি নাই, আমার সিমে অফার আসবে কিভাবে? যে আপনি 100 টাকা আজকের মধ্যে লোড করলে আপনার 200 মিনিট ফিরে আসবে। আপনি সিম কিনলেন, আপনার জন্য অফার আসবে। আপনি সিমে কিনেন না, আপনার জন্য অফার আসবে কিভাবে? তেমনি ভাবে আপনি নামাজ আদায় করেন না, আপনার জন্য কিভাবে মাফের অফার আসবে? কথাটা বুঝবেন মুসলমান। আপনি বলেন যে আমি এলাকাতে ভালো কাজ করি, আমি মানুষের উপকার করি, আল্লাহ আমাকে মাফ করে দেবে। ফালতু কথা এটা, এটা দুনিয়াতে ফালতু কথা। কথা বুঝবেন? এই নলেজটা থাকলে তো হয়ে যায়। সাধারণ নলেজ, আপনারা সবাই মোবাইল ব্যবহার করেন, ব্যবহার করেন না? যাদের কারো এয়ারটেল সিম, রবি সিম, কারো গ্রামীণ সিম, কারো স্কোবি সিম, যাদের যত সিম আছে তাদের সিমে অফার আসে না, বিভিন্ন অফার আসে না। এ ভাই, আমি মোবাইল চালাই না, মনে করেন আমি তো চালাই, মনে করেন আমি মোবাইল চালাই না, অথবা কোনো মুরব্বী বাবা আছে এখানে অনেকে মোবাইল চালায় না। আচ্ছা, তাদের কাছে কোনো SMS যাবে? আরে ভাই, তাদের কাছে মোবাইল নেই, তাদের কাছে সিম নাই। এই সাধারণ নলেজ খেয়াল করেন, আপনার কাছে মোবাইল নাই, সিম নাই, আপনার কাছে অফার যাবে কি হবে? যাদের কাছে সিম আছে তাদের কাছে অফার যাবে। তেমনি ভাবে আল্লাহ তাআলা মাফের অফার কাদের জন্য রাখছে? বলে আল্লাহ তাআলা মসজিদে যারা হাজিরা দিয়েছে। এই সাধারণ জ্ঞানটা তো থাকলেই আমাদের বুঝে আসে যে আল্লাহ তাআলা কাদেরকে মাফ করবে। আর আমরা মনে করি মানে ভালো কাজ করলে আল্লাহ মাফ করে দেবে। মাফ এত সোজা নয় বাংলা। যেগুলো কথা বলতে চাইছিলাম, আসলে আমাদের কোরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। যাই হোক, আমাদের আজকে থেকে জিল হজ মাস শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি চাঁদ উঠে দেন তাহলে জিল হজ মাসে আমি 10টা আমল সম্পর্কে কথা বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতেরা, তোমরা যাদের সম্পদ আছে কোরবানি করো। এখন সম্পদ কতটুকু আছে এটা আলোচনা করতে গেলে আরো সময় দরকার আছে। সম্পদ শর্টকাটে যেটা বলি, যদি কোনো বান্দা 60 থেকে 70 হাজার টাকা থাকে, 60 থেকে 70 হাজার টাকার মালিক যে বান্দা, তার জন্য কোরবানি ওয়াজিব। তখন এই কথা রাসূল যখন বললেন যে হ্যাঁ সাহাবীরা, তোমরা যাদের সম্পদ আছে তোমরা কোরবানি দাও, তখন গরিব সাহাবী আসে রাসূলকে বললেন, হ্যাঁ পয়গম্বর, আমাদের তো সম্পদ নাই কোরবানি দেওয়ার মতো, আমরা তাহলে কি এই নেক থেকে, এই সব থেকে বাতিল হয়ে যাব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাদের জন্য আমল আছে। বলে কি আমল? বলে যখন চাঁদ উঠবে, যেমন নাকি আজকে সন্ধ্যায় চাঁদ উঠবে, এর আগে নখ চুল কাটবে না তোমরা। আজকে থেকে যারা নখ চুল কাটছেন আর কাটবেন না 10 দিন, আপনারা কোরবানি সব পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। যারা আজ থেকে নখ কাটবে না, নখ কাটবে না, মোচ কাটবে না, বিভিন্ন অঙ্গের চুল কাটবে না। কোরবানির দিনে নামাজ শেষ করে যারা, কোরবানির পরে যারা নখ এবং বিভিন্ন জায়গার চুল পরিষ্কার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা কোরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মনে থাকবে তো? আমরা যারা এখনো নখ কাটি নাই আমরা কাটবো না, যারা কাটি নাই আজকে কেটে নেব, সন্ধ্যার আগে কেটে নেব। যারা মোচ কাটি নাই আজকে সন্ধ্যার আগে কেটে নেব। বিভিন্ন জায়গার চুল যদি কাটা দরকার হয় আজকে কেটে নেব। আর এই 9 দিন 10 দিন আমরা কাটবো না, তাহলে আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে কোরবানির সওয়াব লিখবেন। দ্বিতীয় নম্বর, জিলহজ মাসে 9 দিন রোজা রাখা। এই 9 দিন বেশি বেশি রোজা রাখা। আল্লাহ তাআলা, আমি তো বললাম রোজার ফজিলত এবং রাতের ফজিলত বলেছি। নাম্বার 3, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করা, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করা। নাম্বার 4, বেশি পরিমাণে তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। নাম্বার 5, সদকা আদায় করা। আমরা সদকা বেশি বেশি করবো, এই সদকার অনেক ফজিলত। সদকা আল্লাহ তাআলা সদকার দ্বারা বিপদ মুক্ত করে দেয়, আল্লাহ তাআলা রোগ মুক্ত করে দেয়, অনেক উপকার। ইনশাআল্লাহ অন্যদিন আলোচনা করব। নাম্বার 5 গিয়েছে। নাম্বার 6, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, যে এই রাতগুলোতে আল্লাহ তাআলা স্বয়ং আসমানে চলে আসেন, সপ্তম আসমানে চলে আসে, বান্দাদেরকে ডাকেন এক এক করে যে বান্দা আসো আমার কাছে দোয়া চাও, আমি মাফ করে দিব। নাম্বার 7, বেশি বেশি নফল ইবাদত করা। নাম্বার 8, অতিরিক্ত ভাবে তওবা করা, বেশি বেশি তওবা করা আল্লাহ তাআলার কাছে। এই 10 দিনে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে বান্দা আল্লাহকে রাজি খুশি করার জন্য বেশি বেশি তওবা করবেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। নাম্বার 9, সামর্থ্য থাকলে হজ করা এবং উমরা করা, সামর্থ্য থাকলে, আর সামর্থ্য না থাকলে তো তাদের জন্য আমল নয়। 10 নম্বর, সামর্থ্য থাকলে পশু কোরবানি করা। এই 10টা আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমল করার জন্য, আমাকে আগে আমল করার জন্য এবং আমাদের সবাই আমল করার জন্য এবং বোঝার জন্য সবাইকে তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আর।